আমি হিন্দি জানি না, হিন্দি। আমি আমাদের মাঠে এই তবে কি করে জানবো, আমি তো চান খাওয়া করতে গেছিলাম। যা হাতে আঙুলটা চোখে মানে কি বলবো ক্ষতি হয়ে গেল। হ্যাঁ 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 বাজি মানে হচ্ছে ধরো এই তোমার উপরে যে মালগুলো ওঠে সেই মালের মাথায় পরে হতে পারে সামনে থেকে জ্বালিয়েছে, ফস করে উঠেছে। এখন পুরোটাই কেউ দেখেনি সেইভাবে।
সমস্ত বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে। তবে একটি বাচ্চা ছেলে তার হাতে এবং হাতে চোট পায় এবং গোটা বিষয়টাকে তদারকি করছে।
ওরা এখন ছিল, আমি সাংবাদিক।
ডবল ডবল লাগবে না,
এটা ওই জন্যই তো তোমাকে দিলাম এটা।
জানতে পারলাম যে এখানে একটা ব্লাস্ট হয়েছে। সেই ব্লাস্টটা পুলিশদের সঙ্গে যেটা আমি কথা বলে বুঝতে পারলাম যে আমাদের পাশে একটা জয়সওয়াল ভবনে কালকে রাত্রিবেলা প্রচুর বাজি ফাটি ফাটানো হয়েছে, তারই বিয়ে বাড়ি ছিল, তারই কোনো একটা সেল হয়তো এখানে না জ্বলে এখানে পড়েছিল। বাচ্চারা, এরা দু তিনজন বাচ্চা সেটাকে তুলে নিয়ে আগুন জ্বালিয়ে আবার জ্বালাতে গেছে, তখনই ব্লাস্টটা হয়েছে।
আগুন জ্বালাতে গেছিল।
হ্যাঁ, দেশলাই কাঠিও, দেশলাই কাঁচা দেশলাই কাঠিও দেখা যাচ্ছে।
এই এই ঘটনায় কি আপনারা আতঙ্কিত? যেরকম একটা এটা বোমাটায় মানে বোমা ফেটেছিল
না, বোমা থাকলে তো রেমনেন্টস থাকতো, আমরা কোনো রেমনেন্টস পাচ্ছি না এখানে।
আচ্ছা,
আমরা দেখছি, আরো খতিয়ে দেখছি।
কজন? একজন বাচ্চা?
একজন বাচ্চা ইনজুর্ড হয়েছে।
কি কি
হাত হাত উড়ে যায়নি, হাতে ইঞ্জুরি হয়েছে, ভালো রকম ইঞ্জুরি হয়েছে।
হয়েছিল? কি হয়েছিল? হাত উড়ে যায়নি, হাতে ইনজুরি হয়েছে। হাত উড়ে যায়নি, হাতে লেগেছে। চোখ।
আর চোখের পাতায় একটা হয়েছে ওর ইঞ্জুরি, ঠিক আছে।
আচ্ছা, আর এই এটা কি কোনো ফরেন্সিক পরীক্ষা করা হবে?
অবশ্যই আমরা এফএসএল টিমকে ডাকছি।
কত বছর?
এই আপনি দেখছেন, এটা আমরা গার্ড করে রেখেছি।
কত বয়স স্যার? কত বয়স বাচ্চাটা?
এগারো বছর।
জীবনে বারবার বাধা আসছে, বারবার চেষ্টা সত্ত্বেও অসফল হচ্ছেন।
ব্যবসা, চাকরি, সম্পর্ক সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। সমস্যার মূল কারণ বাস্তুদোষ নয় তো? বাস্তুশাস্ত্র এবং সংখ্যাতত্ত্বের সঠিক দিশা আমার কাছেই পাবেন। আমি vastu and numerology consultant Abhijit K M R Saha. যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন নিচের দেওয়া এই নাম্বারে।
যে কোনো ধরনের সুলভে রক্ত পরীক্ষার জন্য যোগাযোগ করুন অলোক চক্রবর্তীর সঙ্গে। হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। Phone number nine two three one five nine zero one double two.
Talash Barta খবর বানায় না, খবর খুঁজে বের করে। আমাদের প্রতিনিধিরা চব্বিশ ঘন্টা সদা সতর্ক, কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা চোখ রাখুন তলাশ বার্তার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। তলাশ বার্তা মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।